আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের ধারাবাহিক পর্বের মাধ্যমে আমরা একজন মুমিনের মাঝে কি কি গুণ থাকা দরকার সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারছি। প্রতি পর্বে একটি নির্ধারিত বিষয়ে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারছি পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তিবর্গের গুণাবলী সমূহ। অনুরূপভাবে আমরা শিখতে পারছি সমাজের মাঝে কোন আচরণ কোন ব্যবস্থাপনার মাধ্যমে শান্তি বিস্তার লাভ করবে এবং অশৃঙ্খলা দূরীভূত হবে। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আমরা যারা দেখছি তারা দৈনন্দিন জীবনে সুখময় হওয়ার বার্তাগুলো খুঁজে পাচ্ছে। আমরা যা কিছু শ্রবণ করছি তা শুধু শোনার মধ্যেই সীমাবদ্ধ রাখলে হবে না, বরং আমাদেরকে তার উপরে আমল করতে হবে। তাহলে আমরা বাস্তব জীবনে সফল হতে পারব। অন্যথায় শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ থাকলে প্রকৃত সফলতা আমরা খুঁজে পাব না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতি পর্বের ন্যায় এই পর্বেও একটি নির্দিষ্ট বিষয়ে আলোচনা হবে। আজকের আলোচনার বিষয় হল বিবাহ ও বিচ্ছেদ। আলোচনা শুরু করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্মিলিত একটি হাদিস আমরা শ্রবণ করিনি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরাল লাকুম ইয়াউমাল কিয়ামা। তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে সজ্জিত করো, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যথাসাধ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করব। বিশেষ করে বৃহস্পতিবার রাত আমরা অধিকারে দুরূদ শরীফ পাঠ করব। আসুন আমরা আমাদের আলোচনার বিষয়বস্তুর দিকে অগ্রসর হই। শুরু করছি পবিত্র কোরআন করিমের আয়াতের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাকাহতুমুল মুমিনাতি সুম্মা তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাতিন তা'তাদ্দুনাহা ফামাত্তিউহুন্না ওয়াসাররিহুহুন্না সারাহান জামিলা। হে ইমানদারগণ, যখন তোমরা মুমিনা নারীকে বিবাহ করো, অতঃপর তাদেরকে স্পর্শ করার পূর্বে তাদেরকে তালাক প্রদান করো, সুতরাং তোমাদের জন্য তাদের উপরে ইদ্দত গণনা করা জরুরি নয় যা তোমরা গণনা করবে। সুতরাং তাদেরকে কিছু সম্পদ দিয়ে দাও এবং তাদেরকে উত্তম রূপে ছেড়ে দাও। এই আয়াতের ভাবার্থ থেকে আমরা জানতে পারলাম, যদি কেউ কাউকে বিবাহ করার পরে তাকে স্পর্শ করার পূর্বেই, তার সাথে একাকিত্বে থাকার পূর্বেই তাকে যদি তালাক দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে নারীর জন্য ইদ্দত অতিবাহিত করা আবশ্যক নয়। ইদ্দত কাকে বলা হয়? স্বামী তালাক দেওয়ার পরে স্বামীর ঘরে স্ত্রীর 3 হায়েজ 3 ঋতুস্রাব পর্যন্ত অপেক্ষা করাকে ইদ্দত বলা হয়। বিবাহ এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য একটি অতুলনীয় নেয়ামত। এই বিবাহের মাধ্যমে বংশ পরম্পরা চলমান রয়েছে। এই বিবাহের মাধ্যমেই মানুষের মাঝে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয়েছে। এই বিবাহের মাধ্যমেই মানুষ একে অপরকে ভালোবাসে এবং তাদের মাঝে শান্তি বিস্তার লাভ করছে। এই বিবাহ একটি এমন সম্পর্ক, যেই সম্পর্ক মানুষের মাঝে এত মহাব্বত সৃষ্টি করে, যার মাধ্যমে মানুষ একে অপরের ক্ষতি করা থেকে বিরত থাকে। বিবাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমন নেয়ামত, যে যেই বিবাহের কারণে আজ সমাজে সকল কল্যাণকর কাজ চলমান রয়েছে। আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, অতঃপর হযরতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো।
তারপরে জান্নাতে সর্বপ্রথম তাদেরকে বিবাহ দেওয়া হলো, যাতে করে তাদের মাধ্যমে মানব জাতির সূচনা হয় এবং বংশ বিস্তার লাভ করে এবং পৃথিবীর মাঝে মানুষ বিস্তার লাভ করে মানুষ এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদতে মগ্ন থাকে। এটিই ছিল উদ্দেশ্যসমূহের মধ্যে একটি উদ্দেশ্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি যে পিতামাতা, ভাই বোন, চাচা চাচি, যত আমাদের আত্মীয় বন্ধন রয়েছে, এই সবগুলো বন্ধন কিন্তু হয়েছে বিবাহের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহের মাধ্যমে মানুষের মাঝে এমন সম্পর্ক তৈরি করেছেন যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ইরশাদ করেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। নারীরা তোমাদের জন্য পোশাক এবং তোমরা তাদের জন্য পোশাক। আল্লাহু আকবার। যেভাবে পোশাক শরীর থেকে একেবারে নিকটে থাকে, অনুরূপ স্বামী স্ত্রীর আত্মীয়তা এত বেশি নিকটতম। এইভাবে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী শ্রবণ করি, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলান নিকাহি। দুজন মহাব্বতকারীর মাঝে বিবাহ থেকে অধিক মহাব্বতের আর কোনো মাধ্যম নেই। বিবাহ হওয়া মাত্রই একজন পর পুরুষ, একজন পর নারী, তারা এমনভাবে একটি সম্পর্কে জড়ায় যায় যেই সম্পর্কের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝে ভালোবাসা সৃষ্টি করে দেন। এর মাধ্যমে স্ত্রী স্বামীর আনুগত্যশীল হয়ে যায়। এই বিবাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নেয়ামত। ইসলাম সর্বদাই চায় বিবাহের মাঝে কখনো যেন বিচ্ছেদ না ঘটে। সর্বস্থায় যথাসাধ্য চেষ্টা করে মানুষ যেন বিবাহের বন্ধনে অটুট থাকে, কখনো যেন বিবাহের মাঝে বিচ্ছেদ না ঘটে, এটাই ইসলামের চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না সুন্দর ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। এবং স্বীয় স্ত্রীদের সাথে উত্তম রূপে জীবনযাপন করো। সম্ভাবনা রয়েছে তোমরা কোনো বস্তুকে অপছন্দ করো এবং আল্লাহ তাআলা তারই মাঝে তোমার জন্য কল্যাণ নির্ধারিত করে রেখেছে, এই সম্ভাবনা রয়েছে। সুতরাং মানুষের স্বভাব হলো যে মানুষকে একটি জিনিস এক সময় ভালো লাগে, আবার এক পর্যায়ে গিয়ে সেই জিনিসটি মানুষের খারাপ লাগে। এটি মানুষের স্বভাব। তাই নিজের স্বভাবকে প্রাধান্য না দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর উপরে আমল করা উচিত। কেননা এই আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে স্ত্রীদের সাথে উত্তম রূপে জীবনযাপন করো। যদি তোমরা তাদেরকে অপছন্দ করো তাহলে এমন হতে পারে যে তোমরা কোনো বস্তুকে অপছন্দ করছো, অথচ তারই মাঝে আল্লাহ তাআলা তোমাদের জন্য কল্যাণ নির্ধারণ করে রেখেছেন। তো আমরা তো জানি না কোন বিষয়ে কোন বস্তুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কল্যাণ নির্ধারণ করে রেখেছেন। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের বাণীর উপরে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত উত্তম রূপে জানিয়ে দিলেন যে বান্দারা বিবাহের পরে যেন বিচ্ছেদের চিন্তাভাবনা না করে, সুন্দরভাবে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে শান্তিপূর্ণভাবে নিজের জীবনযাপন করতে পারে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। এভাবে যদি আমরা কিছু বিষয় লক্ষ্য করি যে মানুষ চাহিদা বেশি করে থাকে, তো অনেক সময় এই বিচ্ছেদের কারণ হয়ে থাকে চাহিদা। অনেক সময় স্বামীর কাছে অধিক আকাঙ্ক্ষা করা, সেক্ষেত্রে স্বামীর ব্যর্থ হওয়ার কারণে বিচ্ছেদের দিকে অগ্রসর হওয়া। এছাড়া আরও অনেক বিষয় থাকে যেগুলোর কারণে মানুষের মাঝে বিচ্ছেদের সম্ভাবনা অধিক থাকে। তো অধিক আকাঙ্ক্ষা থেকে আমাদেরকে সরে আসতে হবে, তাহলে এই বিচ্ছেদের ঘটনা কম ঘটবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াফরুকু মুমিনুন মুমিনাতান ইন কারিহা মিনহা খুলকান রাদিয়া মিনহা আখার। কোনো মুমিন স্বামী মুমিনা স্ত্রীকে ঘৃণা করবে না যদি তাতে কোনো অপছন্দ স্বভাব থাকে, তবে কোনো পছন্দনীয় স্বভাবও আছে। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বাণীর মাঝে এটারই প্রতি উৎসাহিত করা হয়েছে যে যাতে বিবাহের মাঝে বিচ্ছেদের ঘটনা না ঘটে। কোনো মুমিন পুরুষ যদি কোনো মুমিনা নারীকে অপছন্দ করে বসে, সেক্ষেত্রে যেন একটু চিন্তা ভাবনা করে, কেননা মানুষের মাঝে যেভাবে খারাপ গুণ থাকে সেভাবে কোনো না কোনো ভালো গুণও থাকে। এই কারণে পবিত্র শরীয়ত চায় যে সর্বদা বিবাহ অটুট থাকুক, কেননা দোষমুক্ত মানুষ কিভাবে পাবো আমরা? প্রত্যেকটা মানুষের মাঝেই কিছু গুণ রয়েছে, ভালো গুণ, আবার কিছু মন্দ গুণ রয়েছে। সুতরাং একটা মানুষের শুধু খারাপ গুণের দিকে তাকালে হবে না, তার ভালো গুণগুলোও লক্ষ্য করতে হবে, কারণ প্রত্যেকের মাঝেই কিছু না কিছু ভালো গুণ আছে। সেই দিকগুলো বিবেচনা করেই বিবাহের সম্পর্কের উপরে অটুট থাকা সম্ভব। আর এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যেন কোনো অবস্থাতেই কোনোভাবেই বিবাহের মাঝে বিচ্ছেদ না ঘটে। তবে হ্যাঁ, কিছু প্রয়োজন সাপেক্ষে বিচ্ছেদের অনুমতি আছে। যদি আসলেই তাদের উভয়ের পক্ষে একসাথে জীবনযাপন করাটা সব দিক দিয়ে চেষ্টা করার পরও যদি কষ্টকর হয়, তাহলে সেই ক্ষেত্রে ইসলাম বিচ্ছেদের বিধান রেখেছে। সেক্ষেত্রে স্বামী স্ত্রী চাইলে বিচ্ছেদ করতে পারে। আমরা সর্বপ্রথম জেনে নিই, একটি হয় খোলা, আরেকটি হয় তালাক। খোলা বলা হয় কাপড় খোলা কিংবা জুতা খোলা। খোলা এর অর্থ হলো কাপড় খোলা কিংবা জুতা খোলা। শরীয়তের পরিভাষায় খোলা বলা হয় নারীকে কিছু সম্পদের বিনিময়ে তালাক দেওয়া। অর্থাৎ স্ত্রী তালাক চাচ্ছে, স্বামী বলছে তুমি যদি আমাকে এত টাকা দাও তাহলে আমি তোমাকে তালাক দিব। তো স্ত্রী যদি সেই পরিমাণ টাকা দিয়ে দেয়, তখন স্বামী তালাক দিয়ে দিলে তখন সেটাকে তালাক বলা হয়। তো স্বামী শর্ত লাগিয়ে দিল, তুমি তালাক চাচ্ছ আমি তালাক দিব, তবে এত টাকা দিতে হবে কিংবা মহারানা মাফ করে দিতে হবে কিংবা অমুক জিনিসটি আমাকে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। কোনো কিছুর বিনিময়ে স্ত্রীকে তালাক দেওয়াকে খোলা বলা হয়। আর আরেকটি হলো তালাক। তালাকের অর্থ হলো কোনো কিছু খুলে যাওয়া। আর নিকাহ বলা হয় আকাতকে, আকাত হলো বাধা। তো বিবাহের মাধ্যমে একটা বন্ধন বাঁধা হয়েছিল, একটা সম্পর্কের বাঁধন হয়েছিল, তালাক কি করে এই বাঁধনকে খুলে দেয়। সুতরাং আমরা জানতে পারলাম বিবাহ প্রস্তাব ও কবুলের মাধ্যমে যে বিবাহের বাঁধন হয়েছিল সেই বাঁধনকে খুলে দেওয়ার নাম হলো তালাক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, খোলা হোক কিংবা তালাক, উভয়টি অনেক ধারালো তরবারি। যেভাবে ধারালো তরবারিতে একবার পড়ে যাওয়ার পরে আর চিন্তা ভাবনা করার সুযোগ থাকে না, যা ক্ষতি হয়ে গেছে হয়েই গেছে, এখন আর চিন্তা করার সুযোগ থাকে না। সেভাবে তালাক ও খোলা দুটি অনেক ধারালো একটি তরবারির মতো, একবার বিচ্ছেদ ঘটে গেলে পুনরায় সেই একসাথে থাকার বিধানগুলো অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। পবিত্র কোরআনে করিম যেভাবে তাদেরকে পোশাক বলেছিল, পোশাক কি হয়? নিজের সম্মান ও মর্যাদাকে মানুষ পোশাকের মাধ্যমে ঢেকে রাখে। তো যখন বিবাহ হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর ব্যাপারে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। অর্থাৎ যেভাবে পোশাক মানুষের সম্মান মর্যাদা দেহকে সুরক্ষিত করে হেফাজত করে, এভাবে এই সম্পর্ক একে অপরকে হেফাজত করে সমাজের মাঝে সম্মানিত ব্যক্তি হিসেবে গড়ে তোলেন। আর এই পোশাক যখন সরে যায় তখন মানুষ সমাজের মাঝে লাঞ্ছিত হয়, পরিবারের কাছে লাঞ্ছনার শিকার হয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের হাদিস রয়েছে, বর্ণনাকারী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ। যেই নারী বিশেষ প্রয়োজন ব্যতীত স্বামীর কাছে তালাক চায়, তার উপরে জান্নাতের সুগন্ধি হারাম হয়ে যায়। ইবনে মাজাহ শরীফের হাদিস। তালাকের অনুমতি আছে, তবে বিনা কারণে নয়, ছোট ছোট কারণে নয়। এমন কারণ হতে হবে যে দুজন চেষ্টা করার পরেও কোনোভাবেই বিবাহের মধ্যে অটুট থাকা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। এভাবেই যদি আমরা আরেকটি হাদিস লক্ষ্য করি, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবগাদুল হালাল ইলাল্লাহি আত-তালাক। আল্লাহ তাআলার নিকট হালাল বস্তুর মধ্যে সর্বনিকৃষ্ট বস্তু হলো তালাক। আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাসাই শরীফে এটি বর্ণিত হাদিস, বিবাহ থেকে আজাদ হওয়া নারী এবং যেই নারীরা খোলা করে তারা হলো মুনাফিকা, মুনাফিকা বলে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহু আকবার। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে এটি বৈধ হলেও অনেক সেন্সিটিভ একটি বিষয়, অনেক সতর্কতার সাথে এই পথে অগ্রসর হতে হবে, অন্যথায় সমাজের মাঝে লাঞ্ছনা এবং আমরা হাদিসের মাধ্যমে যেই লাঞ্ছনার কথা, বঞ্চিত হওয়ার কথা শ্রবণ করলাম, এটার শিকার হতে হবে।
এভাবে যদি আমরা হাদিসে মুবারকার উপরে আমল করতে থাকি, হাদিসে মুবারকাগুলো স্মরণ করতে থাকি, তাহলে দেখা যাবে যে এই বিচ্ছেদের ঘটনা ক্রমান্বয়ে একেবারে কমে যাবে, একেবারে স্বল্প পরিমাণে হয়ে যাবে, আর এই বিচ্ছেদের ঘটনা ঘটবে না। এই বিচ্ছেদের ঘটনায় শুধু স্বামী এবং স্ত্রী লাঞ্ছিত হয় না, বরং সমাজের মাঝে দুটি পরিবার, অনেক সময় দুটি বংশ লাঞ্ছনার শিকার হয়। সুতরাং মাথাকে ঠান্ডা রেখে কোরআন ও হাদিসের বাণীগুলোকে স্মরণ রেখে তারপরে জীবনযাপন করুন, তাহলেই আমাদের জীবন সফল হবে এবং আমরা এই ধরনের ক্ষতিকর পথে অগ্রসর হওয়া থেকে বিরত থাকতে পারবো। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, একটি শিক্ষণীয় ঘটনা আমরা শুনি যে আসলে তালাক এর মাধ্যমে শয়তান কেমন খুশি হয়ে থাকেন, যার সারমর্ম হলো এরূপ যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, শয়তান পানির উপরে নিজের সিংহাসন বসায় এবং সেখানে রেজিস্টার খুলে সে তার যারা অনুসারী রয়েছে, তার শিষ্য রয়েছে, তাদেরকে নিয়ে পরামর্শ সভা শুরু করে এবং তারা দায়িত্বপ্রাপ্ত হয়, তাদেরকে কাজ দেওয়া হয় এবং সেখানে তারা কাজ পাওয়ার পরে বিভিন্ন জায়গায় ছুটে যায় এবং মানুষকে কুপ্রবৃত্তি দিতে থাকে, মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকে। আবার একটি সময় পর পানির উপরে তার সিংহাসন বিছানো হয়, এরপরে সে সকলের থেকে ফলাফল নেয় কে কি করলো। তো এই বিষয়ে তখন একজন অনুসারী এভাবে বলে উঠে, মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি, আমি অমুক ব্যক্তিকে ওই সময় পর্যন্ত ছাড়িনি যতক্ষণ না তার এবং তার স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটেছে। এটা যখন শুনে তখন আনন্দে আত্মহারা হয়ে যায় ইবলিস এবং তাকে বুকে টেনে নেয় এবং বলে যে হ্যাঁ, তুমিই করেছো কিছু, তুমিই সফল হয়েছে। এটি মুসলিম শরীফে বর্ণিত হাদিসের সারাংশ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আল্লাহ তাআলার বান্দা, আমাদের কাজ আমাদের আমল এমন হবে যে আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন সন্তুষ্ট হয়, শয়তান যেন নারাজ হয়। এটাই হবে আমাদের কাজ, এটাই হলো আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যা কিছু শ্রবণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপরে আমল করা, অন্যের নিকট পৌঁছে দেওয়া তৌফিক দান করুন। আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।